হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতো।
একটু জোরে কথা বললো।
জ্বরেই তো কথা।
মুখে কি লাগাইছো?
পিঠে।
হ্যাঁ, মুখে কি লাগাইছো?
কিছু না, মুখে কি লাগাবো?
ওরকম ওরকম হয়েছে কে?
কিরকম হয়েছে?
হ্যাঁ,
কিরকম?
তুমি দেখছো আয়না ধরে দেখছো কি মনে কেমন হয়েছে?
হুম, দেখছি।
হ্যাঁ,
হুম।
তোমার নাম কি?
বর্ষা।
বর্ষা।
হুম।
বৃষ্টিতে ভেজছো নাকি?
না, বৃষ্টিতে ভিজি না।
কেন?
এমনি গরিব মানুষ, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে গেলে তখন ডাক্তার ধরতে অনেক টাকা লাগবে, ওই টাকা আমার কাছে নাই।
একটু জোরে কথা বললো।
<chuckles> জোরেই তো কথা বলি।
বাসায় কি এরকম আস্তে আস্তে কথা কও?
হ্যাঁ, আমি সবসময় আসতেই কথা কই।
তো বাসার মানুষে শোনে, আব্বু আম্মু যারা আছে শোনে?
তাহলে শুনবে না, আব্বু আম্মু নাই। আম্মু 2 বছর বয়স থাকতে মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে।
বাবা কয়টা বিয়ে করছে?
2টা।
বাবার এমন হয় কেন? বাবারা দুইটা তিনটে বিয়ে করে?
বাবা, আমার মা মারা গেছে 2 বছর বয়স থাকতে, তখন আব্বু বিয়ে করছে।
হ্যাঁ, তাই বাবা গো মোটে খায়েশ মেলে না।
হুম। বুঝি না।
তো বাবা গো, বাবারা এমনই হয় নাকি?
জানি না।
জি, এদিকে তাকাও, তুমি এদিক ওদিক তাকাইও না, বুঝছো?
আচ্ছা। হুম।
তোমার মন জানি কেমন দলছুট দলছুট করতে আছে, এদিক খাই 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 এই সেই সেই।
কি দরকার? সকাল ধরে খাই নাই কিছু, তার জন্য।
সকালে খাও না এতে কি হয়েছে? এত দুপুর হয়েছে।
দুপুর হয়েছে, সকাল ধরে কিছু খাই নাই, দুপুরেও খাই নাই।
হ্যাঁ, দুপুরেও খাও নাই?
তাই না।
খাবা কি খাইতে মন চায়?
কি খাইতে মন চায়? খাবার খাইতে মন চায়।
কি খাবার?
কত খাবার আছে পৃথিবীতে।
আর কিছু খাইতে মন চায় না?
না, আর কিছু খাইতে মনে চায় না।
হ্যাঁ,
না।
তো খাই খাই কে তোমার ভিতরে
কি আমার ভিতরে খাই খাই?
কি জানি একটা, মানে কেমন জানি তোমার ভিতরে একটা খাই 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 একটা ভাব আছে, মানে কি তোমার?
খাবো না? খাই খাই ভাব। আমার কি দেখে রাক্ষস মনে হয় নাকি?
না না, কি জানি স্পেশালিটি মনে হয়, স্পেশাল স্পেশাল মনে হয় তোমারে, বুঝছো?
কি মনে হয়?
Special special.
Special.
হ্যাঁ,
স্পেশাল আবার কি?
এই করতে এই এদিকে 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 এদিকে,
অফ কর ক্যামেরা, আস্তে আস্তে। স্যার আমাকে জান শেষ।
এই ওই পেশে যান, ওই পেশে যান, ওই পেশে যান, তার একবার দিয়ে যান। ওই বৃষ্টি ঘুমাইছিলা?
বৃষ্টি না, বর্ষা আমার নাম।
বর্ষা, আরে বর্ষা, বর্ষার বৃষ্টিতে একই কথা হইলো।
নেই কি না, বর্ষা আমার নাম।
হ্যাঁ, ও বর্ষা,
হুম।
ভিজতে পারবা নাই?
না ভিজি না, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে যাবে।
ভিজাইছো কে রে ফোন তো?
না ভিজাই না।
ভিজাও না?
না, এমনিই ভালো লাগে না তাই।
কেন? ভিজাইলে ক্ষতি কি?
কেন ভিজাবো বৃষ্টিতে?
হ্যাঁ,
যার ইচ্ছা সে ভিজুক, যে আমি কেন ভিজাইবো?
তুমি ভিজাবে না?
না।
দুপুরে খাইছো?
না দুপুরে খাই নাই।
সকালে খাও নাই?
না সকালে খাই নাই।
রাত্রেও তো খাও নাই?
না রাত্রে খাবো।
খাবো। তুমি কি না খাইয়েই থাকো?
না আমি না খাই থাকি না, হাতে টাকা নাই তার জন্য খাইতে পারতেছি না।
তাই এখন মিডিয়ার সামনে কেন আসছো?
মিডিয়ার সামনে আইসি অনেক কষ্টে পড়ে মানুষের বাসায় কাজ করি। কোনো ভাই যদি হেল্প সহযোগিতা করতো তাহলে অনেক ভালো হতো।
তুমি এইসব কথা কইও না, বুঝছো?
হুম।
এইসব কথা তুমি একবারও বললো না।
কেন?
এই তুমি কষ্টে আছো, খাইতে পারো না, এইসব কথা একবারও বলার দরকার নেই।
হুম।
তোমার মতো একটা মাইয়া যদি কষ্টে আছি, জানো, তুমি যদি একটা ঘুরান দাও রাস্তায় নেমে, ঠিক আছে, আর দেখো তোমার পিছনে হাজার হাজার মানুষ দৌড় দেবে।
হুম। না আমি ঘুরান টুরান দেই না।
ঘুরান টুরান দাও না, ঘুরাও মানুষের।
না। না ঘোরাই না।
হ্যাঁ, তোমার সাথে যদি কেউ কেউ ঘুরাইতে চাও, কেউ ঘুরতে পারবে?
কি ঘুরতে পারবে? যার মনে চায় সে ঘুরুক দিয়ে, তাতে আমার কি?
হ্যাঁ, যার মন চাইবে ঘুরবে।
যার মন চাইবে সে ঘুরুক দিয়ে ফাঁকি দিয়া, তাতে আমার কি?
আর পিছিয়ে ঘুরু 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 করলো তখন,
পিছনে ঘুরঘুর করুক দিয়ে, কুত্তারা যারা কুত্তা তারাই পিছনে ঘুরঘুর করবে,
আর সামনে ঘুর ঘুর করে,
কি সামনে ঘুরঘুর করবে?
এই যে দেখা যাচ্ছে বর্ষা বর্ষা বর্ষা, একটু ঘুরি ঘুরি তোমার পাশে।
না ঘোরাফেরা করি না।
না, নাম্বার আছে তোমার? নাম্বার আছে?
হুম, নাম্বার আছে, নাম্বারটা আমার মুখস্থ নাই, নাম্বারটা দিতে।
বলো তো নাম্বারটা। কই নাম্বার কই? মোবাইল আছে?
হুম।
দর্শক, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, তো আমরা বলে দিচ্ছি 01792917949। আবারও বলছি 017 92 91 79 49। ধন্যবাদ সবাইকে।